হয়েছে, তাদেরকে সার্বিক সহযোগিতা করা সকল রাজনৈতিক দল ও জনগণের নৈতিক দায়িত্ব, যাতে যথাসময়ে সংস্কার কর্মসূচি সুষ্ঠুভাবে বাস্তবায়ন করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে গণতন্ত্র উত্তরণের পথ সুগম হয়। আপনাদের সরব উপস্থিতির জন্য আমি কৃতজ্ঞ। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় হোক জনতার। ডক্টর কামাল হোসেন, প্রতিষ্ঠাতা ও ইমেরিটাস সভাপতি, গণফোরাম। এ পর্যায়ে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতির শুভেচ্ছা বক্তব্যের মধ্য পরেই আমরা কেক কেটে আজকের এই অনুষ্ঠান শেষ করব। এ পর্যায়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট SM Altaf Hossain, যিনি গণফোরামের সভাপতি পরিষদের অন্যতম সদস্য, শুভেচ্ছা বক্তব্য রাখেন।
সংবিধান প্রণেতা, গণফোরামের প্রতিষ্ঠাতা এবং ইমেরিটাস সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা ডক্টর কামাল হোসেনের ৮৮তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমি প্রথমেই আমার নিজের পক্ষ থেকে এবং গণফোরামের পক্ষ থেকে এবং গণফোরামের প্রেসিডেন্ট, সেক্রেটারি, মেম্বার যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারা উপস্থিত হতে পারেন, সকলের পক্ষ থেকে ওনাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, আজকের এই আনন্দময় মুহূর্তে যারা আমাদের সামনে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, শ্রদ্ধেয় বিভিন্ন দলের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং বুদ্ধিজীবী এবং সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত আমার সুধী মণ্ডলী, আমি সকলকে আমার নিজের পক্ষ থেকে এবং গণফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে কিছু বক্তব্য শুনেছেন। আজকে যেহেতু শুধু আমাদের শ্রদ্ধেয় স্যারকে শুভেচ্ছা জানানোর জন্য এখানে এসেছি, কাজে আমি আমার বক্তব্য বাড়াবো না। শুধু একটা কথা বলতে চাই যে 1971 সালে আমরা মুক্তিযুদ্ধ করেছি এবং সেই যুদ্ধে লক্ষ লক্ষ লোক প্রাণ দিয়েছিল, অসংখ্য মা বোন তারা সম্ভ্রম হারিয়েছিল। তারই প্রতিফলন ঘটেছিল ৭২-এর সংবিধান। এবং সেই সংবিধান যারা নাকি কেটে মানে এটাকে ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করতে চান, নতুন মানচিত্র এবং নতুন সঙ্গীত, জাতীয় সঙ্গীত সৃষ্টি করতে চান, তাদেরকে আমি বলতে চাই, এদেশের মুক্তিযোদ্ধারা এবং মুক্তিকামী মানুষ এখনো মরে যায় না। কাজেই আপনারা সাবধান হন, সাবধান হন। এই দেশে মুক্তিযুদ্ধের যে ইতিহাস, এই ইতিহাস লঙ্ঘন করার ক্ষমতা কারো নাই, একমাত্র মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের পরিবার ছাড়া, এদেশের সাধারণ মানুষ ছাড়া। কাজে বন্ধুরা, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। এবং আমার এক বন্ধু জাসদের নুরুল আম্বিয়া ভাই, তিনি বলেছেন যে গণতান্ত্রিক একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আমি এখান থেকে প্রকাশ্যে ঘোষণা করতে চাই, আমার বন্ধুরা যেই প্রস্তাব রেখেছেন তার সাথে আমরা ঐক্য প্রকাশ করছি। আসুন সবাই আমরা গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তৈরি করি। গণতান্ত্রিক প্ল্যাটফর্ম তৈরি না করলে দেশের মানুষের যে অবস্থা, এই অবস্থা নিরসন করা সম্ভব নয়। আমরা যখন এই পার্টি সৃষ্টি করেছিলেন আমাদের শ্রদ্ধেয় স্যার, তখনই তিনি বলেছিলেন যে এই দল, এই দেশের দ্বিদলীয় ধারার যে রুগ্ন রাজনীতি, যে সন্ত্রাসী রাজনীতি, যে কালো টাকা নির্ভরশীল রাজনীতি, এই রাজনীতিকে পরিবর্তন না করতে পারলে এই দেশকে সুস্থ করা যাবে না। আমি বলতে চাই, 1993 সালে যে সমস্যা আমাদের ছিল, আজকে হাজার গুণ বেশি সমস্যায় জর্জরিত। কাজে আমরা আমার রাজনীতি থেকে বিচ্যুত হতে পারি না। আমরা এক এবং অভিন্ন, এবং আমাদের এদেশকে মুক্ত করতে হলে আরেকটা প্ল্যাটফর্ম প্রয়োজন হলে আমরা গড়ে তুলব। এই বলে সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সংবিধান প্রণেতা, গণফোরামের প্রতিষ্ঠাতা, ইমেরিটাস সভাপতি ডক্টর কামাল হোসেনের ৮৮তম জন্মদিন উৎসব হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মাত্রই প্রোগ্রামটি সভাপতির বক্তব্যের মাধ্যমে শেষ করা হলো অনুষ্ঠানটি।
সবাইকে যার যার আসনে বসার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে আসন ছাড়বেন না প্লিজ। সবাইকে বিনীতভাবে অনুরোধ,
ডক্টর কামাল হোসেনের ৮৮তম জন্মদিন উৎসব।
সবাইকে যার যার আসনে বসার জন্য অনুরোধ জানাচ্ছি,
কাজগুলো করে থাকি বিভিন্ন রাজনৈতিক দলেরই, এবং আজকে ডক্টর কামাল হোসেনের ৮৮তম জন্মবার্ষিকী উৎসব পালন হলো জাতীয় প্রেস ক্লাবে।
যার যার আসনে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং দেখতে
আপনারা দয়া করে, আপনারা পিছনে আসতেছেন কেন? পিছনে আসতে তো না না,
এখনই কেক কেটে উদ্বোধন করবেন ডক্টর কামাল হোসেন।
আমাদের দলীয় নেতাকর্মীরা কিন্তু সবচেয়ে বেশি ইয়ে করতেছে, আপনাদের বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
কেক কেটে উদ্বোধন করছেন তার ৮৮তম জন্মবার্ষিকী।
সামনের দিকে সরেন, সামনের দিকে সরেন।
ডক্টর কামাল হোসেন
জাহাঙ্গীর ভাই একটু সাইড দিয়ে দেন।
তার ৮৮তম জন্মবার্ষিকীতে কেক কেটে উদ্বোধন করছেন, আমরা দেখতে পাচ্ছি।
আর সরেন। সামনে থেকে শুভ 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 দিন, শুভ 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 দিন, কামাল হোসেনের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। গণফোরামের পক্ষ থেকে শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
গণফোরামের পক্ষ থেকে
তালে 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 তালে
গণফোরামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
তালে তালে।
শুভ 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 দিন, কামাল হোসেনের জন্মদিন, গণফোরামের পক্ষ থেকে
কামাল হোসেনের জন্মদিন, শুভ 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 দিন। লাল গোলাপ শুভেচ্ছা।
এখন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক স্যারকে কেক খাওয়িয়ে আজকে তার জন্মদিন উদ্বোধন করলেন। আপনাদেরকে এখন বসার জন্য অনুরোধ জানাচ্ছি।